আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা চলে আসলাম নতুন আপনার একটা বিপুল ক্যাটালগের ডিজাইন নিয়ে চলে আসলাম। এখানে একটা ক্যাটালগে আপনার 6টা আলাদা আলাদা কালার দেওয়া থাকবে। প্রতিটা কালারের ক্যাটালগগুলো পেয়ে যাচ্ছেন আলাদা আলাদাভাবে। আপনারা যা যা চাচ্ছেন এগুলো অর্ডার করতে আমাদের ফুল ভিডিওটা দেখে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইনের সাথে প্রতিটার ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার টোটালি কালার হবে 6টা, ঠিক আছে। আপনারা মূলত যারা অর্ডার করবেন তারা আপনারা এইভাবে এরকম বক্স সহ পাবেন, ঠিক আছে। আমরা খোলা ভিডিও দেখানোর জন্য আমরা এখন খুলে রাখছি। সর্বপ্রথমে স্টার্ট করতেছি পেঁয়াজ কালারটা দিয়ে। যারা চাচ্ছেন এগুলা দেখে আপনারা সবকিছু বুঝে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন। এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, এগুলো হচ্ছে ফুল অর্গানজা কাপড়ের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান যে অর্গানজা কাপড় আছে ওই অর্গানজা কাপড়ের উপরে ফুল বডিতে আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, ঠিক আছে। ফুল সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। এবং এটা নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটার ভিতরেও কিন্তু খুবই সুন্দর করে একটা প্যানেল আছে, প্যানেলটার ভিতরে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং হাতাটায় পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই সুন্দর করে একটা ছিটা কাজ আছে হাতাটার ভিতরে, ফুল হাতাটার ভিতরে একটা ছিটা কাজ আছে। আর ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় যেটাকে বলে। এটা হচ্ছে সালোয়ার, ইন্ডিয়ান টপেডর সিল্কের যে সালোয়ারগুলো আছে ওই সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার সাথে। এবং এটা হচ্ছে আপনার গর্জিয়াস ওড়নাটা দেখেন, ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। ফুল ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু গর্জিয়াস একটা কাজ করে দেওয়া, ঠিক আছে। লাক্সারিয়াস আইটেমের ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এখানে আমরা একটা কালার খুলে দেখালাম, এখন আমরা বাকি কালারগুলো খুলে দেখাই দিব। খুব দ্রুত দ্রুত খুলে দেখাই দিতেছি। যারা চাচ্ছেন অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি এখন প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এখন প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদেরকে মেসেজ দিয়ে আপনারা হোলসেল রেটটা জেনে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের বডিটা এবং প্যানেলটা, ঠিক আছে। এটা চলে গেল পেস্ট কালারের বডি এবং প্যানেল, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। যারা চাচ্ছেন এগুলো কিন্তু আপনার ফুল লং করতে পারবেন, 48 ইঞ্চি লং হবে, 60 প্লাস বডি হবে। এটা হচ্ছে সালোয়ার, টপে ডরের সালোয়ার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনেরগুলোর সাথে। সাথে যারা একটু লাক্সারিয়াস ওড়না ক্যারি করতে যাচ্ছেন তাদের জন্য আর কি এই ডিজাইনগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন ফুল লং এর ভিতরে খুবই সুন্দর করে ওড়নাগুলো দেওয়া আছে। প্রতিটা ডিজাইনের ওড়না দেখেন খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলোর সাথে। এগুলো অর্ডার করার জন্য এই যে দেখেন এখানে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনারা চাইলে যেটাতে চান আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হবে মাত্র 2200 টাকা। 2200 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে আপনার হলুদ কালার বলতে পারেন, হলুদ কালারের ভিতরে বা মাস্টার কালারের এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। যারা একটু বিয়ে শাদীতে অ্যাটেন্ড করতে যাচ্ছেন তারা এই ডিজাইনগুলো নিয়ে অ্যাটেন্ড করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, খুবই মানে স্ট্যান্ডার্ড কালার, একবারে মার্জিত একটা কালার, যেগুলা মানে সচরাচর ক্যারি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন সব সময়, তাদের জন্য এই ডিজাইনগুলো। হাতার কাজগুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া আছে হাতার কাজে, ঠিক আছে। এটা চলে গেল হচ্ছে আপনার বডিটা, সালোয়ার মাত্র পেয়ে যাচ্ছেন 2250 টাকা, মাত্র 2250 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার ফুল, দেখেন ফুল ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না দেওয়া, ঠিক আছে। যারা চাচ্ছেন যে গর্জিয়াস ওড়না নেবেন তাদের জন্য এই ডিজাইনগুলো। সো এটা চলে গেল হচ্ছে আপনার হলুদ কালারটা। এখনো তিনটা কালার রয়ে গেছে, আমরা এখন রানী কালারটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু রানী গোলাপি কালার, ঠিক আছে। মেরুন কালার লাগতে পারে, বাট এটা হচ্ছে ফুল রানী গোলাপির উপরে। যারা ডিপ কালার নেবেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। হোলসেল নিলে ফুল সেটটা নিলে আমরা হোলসেল প্রাইসটা রাখতে পারবো। হোলসেল প্রাইসটা আমরা এখন ভিডিওতে বলতেছি না, যাদের হোলসেল লাগবে তারা আমাদের কাছে ইনবক্স করতে পারবেন হোলসেল প্রাইসের জন্য। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা পেয়ে যাচ্ছেন আপনার ওড়নাটা। দেখেন এগুলা কিন্তু ফুল লাক্সারিয়াস। দেখেন আমি দাঁড়ায় গেলাম, ফুল লংটা দেখেন 5 হাতের একটা লং হবে কিন্তু গর্জিয়াসের ভিতরে। যারা চাচ্ছেন যে সামনে বিয়ে শাদী আছে তাদের জন্য এটা নিতে পারেন লাক্সারিয়াস হিসেবে, ঠিক আছে। এখন বাঙ্গি কালার একটা আছে, এটা হচ্ছে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই যে এই টাইপের বক্স পাবেন, বক্সের ভিতরে দিয়ে আমরা দিয়ে দিব আপনাদেরকে। প্রাইস পেয়ে যাচ্ছেন 2250 টাকা, 2250 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। যারা আমাদের সাবস্ক্রাইবার থাকবেন তারা 50 টাকা করে লেস পাবেন। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, বারবার করে দেখাই দিতেছি, যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এগুলো ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, ঠিক আছে। ইনারের কাপড়টা দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার ওড়না, দেখেন গর্জিয়াস গর্জিয়াস ওড়না, কিন্তু ফুল গর্জিয়াস ওড়না, ঠিক আছে। আর এই একটা আছে কালার, এটা হচ্ছে ফাইনাল একটা কালার, এটা আপনারা ছাই কালার বলতে পারেন বা আপনার অফ হোয়াইট টাইপের কালার বলতে পারেন। এই কালারটাও দেখাই দিলাম। প্রাইস হচ্ছে মাত্র 2250। এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত সময়ের জন্য আমরা নিয়ে আসছি, এরকম স্টক অলওয়েজই আমাদের এখানে চলে আসে। তো এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, হোলসেলের জন্য আমাদেরকে মেসেজ দিবেন। আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।